কাকা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মতিউর।
আমরা 3 থেকে 4 দিন আগে ফেসবুকে একটি চূড়ান্ত একটি ভাইরাল ভিডিও দেখতেছিলাম, যেখানে আপনি ট্রেনের মধ্যে ট্রেনের দরজার হ্যান্ডেল ধরে আপনি ঝুলেছিলেন এবং একটা লোকের পরবর্তীতে হাত ধরতে চাচ্ছিলেন অথবা ধরছিলেন, পরবর্তীতে আপনি নসরতপুর প্ল্যাটফর্মের মধ্যে আপনি পড়ে যান ট্রেনের নিচে। তো আসলে এই সার্বিক পরিস্থিতিটা কিভাবে ঘটলো, এটা যদি আপনি আমাদের একটু জানাতেন।
আমি আগের দিন শনিবার দিন রাতে আমি আমার মেয়ের বাসায় যাই। যাওয়ার পরে ওখান থেকে আমি 10টার মধ্যে আমি ওখান থেকে খাওয়া দাওয়া করে 11টা সাড়ে 11টার মধ্যে আমি বগুড়া রেল স্টেশনে আসি। আসার পরে আমাকে একজন মনে করো যে ফলো করে। আমি অতটা সন্দেহ করিনি যে আমাকে হয়তো মানুষ ফলো করতেই পারে। আমি ওখানে চা খাই, একটা চাটা খাইতে আমার বাম পকেটে টাকা ছিল 50,000 টাকা ছিল, মেয়ের বাসা থেকে নিয়ে এসেছি, 50,000 টাকা ছিল বাম পকেটে। তো টাকাটা আমি নিয়ে ওখানে অতটা আমি আরও সেভ করার জন্য টাকাটা আমি দেখলাম যে সেভে ঠিক আছে কি না। ওরা টাকাটা দেখতে পায়। দেখার পর ওখানে চাটা খাওয়ার পরে আমি রেল স্টেশনে আসা বসে মোবাইলে কথা বলি, কিন্তু ওই আমার পাশে আসে, আমি অতটা খেয়াল করি না, মানুষের পাশে মানুষ থাকতে পারে, তো ওরা খেয়াল করিনি। এই পর্যায়ে আমি গাড়িতে উঠি, তোমার দুই সাইড থেকে দুটো গাড়ি আসে, সান্তারের একটা আর একটা হচ্ছে গাইবান্ধা থেকে। আমি ওই পাতায় গাড়িতে ওঠার পরে আমি তারওয়ালা আসার পরে আমার কাছে দুটা ছেলে আসা বসে, বসার পরে বলে যে কোথায় যাবে? আমি বললাম যে আমি সান্তার যাবো। ওরা তখন বলে যে আমাদের বাড়িও তো সান্তার আদমদীঘি ওই সাইডে বাড়ি, তো আমরা তো যাবো। তারপরে মনে করো যে মোটামুটি যা আসার আলতাফনগর আসার পরে আরও 4-5 জন আসে, আসে আমাকে ডাক দেয়। ডাক দেওয়ার পর সাইডে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে আমাকে মারপিট করবা শুরু করে দেয় ট্রেনের মধ্যেই।
ট্রেনের মধ্যেই?
তখন ট্রেনে তো খুব একটা লোক ছিল না, 3-4টা মেয়ে ছিল আর কি।
লোকাল ট্রেন ছিল?
হ্যাঁ, লোকাল ট্রেন। 3টা 4টা মেয়ে ছিল। তখন আমি বলি, ভাই মারপিট করছেন কেন? তখন ওরা চিল্লাচিল্লি করে কয়, যদি তুই কথা বলিস তাহলে তো কিন্তু মেরে ফেলাম। ওরা চাকু বের করে 2-3 জন, তুই যদি কথা বলিস তাহলে তো কিন্তু চাকু মেরে মেরে ফেলাম। এই ক্ষেত্রে আমি আর কথাবার্তা বলি না। আর যেটা আমরা সিগন্যাল দেবো সে কথা ভাবে তুই চলবো। তখন ওখানে ওরা একটা সাউন্ড দেয়, মোবাইল চোর। এই সাউন্ডটা ওরা দেয়া দেয়, মোবাইল চোর। তখন মোবাইল চোরে সাউন্ড দেয়া দেয়, ভাই তোর কাছে কী আছে বের কর। ওই আমি শোন বলি যে আমার কাছে কিছুই নাই, টাকা তো কারো দিত না। শোন কয় তোর কাছে টাকা আছে বের কর। শোন আমার কাছে 50,000 টাকা ছিল, ওই টাকাটা ওরা বের করে নিয়ে আনে।
কাকা, আমরা দেখলাম যে আপনি ট্রেনের বাইরে ঝুলেছিলেন। হ্যাঁ, তো ট্রেনের ভিতর থেকে আপনি বাইরে পর্যন্ত আসলেন কিভাবে?
পরে আমাকে যখন লাস্ট ফিনিশিংয়ে যখন ওরা চিন্তা ভাবনা করে যে এখানে মারলে পালা হয়তো আমাদের গায়ে দোষ আসতে পারে, অতএব একে ট্রেনের থেকে ফেরা দেওয়া হোক, দিলে পালা আমাদের গায়ে দোষ আসবে না, ট্রেনের কাটা গেলে পালা মানুষ মনে করবে যে ট্রেনের কাটা গেছে। এই হিসেবে ওরা ট্রেনের থেকে আমাকে ধাক্কাতে ধাক্কাতে বাইরে নিয়ে আসে।
ওরা ধাক্কা দিয়ে দিয়ে আপনাকে
হ্যাঁ, বাইরে নিয়ে আসে। নিয়ে আসার পরে আমি এক পর্যায়ে আসে ট্রেনের ইয়া ধরি, ধরার পরে ঝুলেছিলাম। এই পর্যায়ে বলে যে তুই লাফ দেবো না তোকে, আমাকে শোন ছুরি ধরে লুলির এখানে প্রথমে ছুরি ধরে। শোন আমি আস্তে আস্তে ট্রেনের এখানে চলে আসি। তখন এক পর্যায়ে আমি ঝুলতে ঝুলতে আলতাফনগর থেকে মনে করেন যে মোটামুটি নসরতপুর আসা পর্যন্ত আমি ঝুলতে থাকি মিনিট পাঁচেক।
আলতাফনগর থেকে আপনি নসরতপুর পর্যন্ত
হ্যাঁ, হ্যাঁ, ঝুলে। হ্যাঁ, যখন আলতাফনগর থেকে গাড়িটা ছাড়ে তারপর থেকে না আমার সাথে এরা এই আচরণটা করতে না গেছে।
তারপর সে মনে করো ঝুলতে ঝুলতে এক পর্যায়ে আসা, যখন রেল স্টেশন পাবো এই টাইমে ওর চিন্তা ভাবনা করে যে এই জায়গা ফেলা দিলে তো বেচা যাবে, যে জায়গা ফেলা দিলে যা না বাঁচে সে জায়গাতে ফেলা দেওয়া হোক।
হ্যাঁ
তখন ওরা ওখানে আমাকে ফেলা দেয়, মানে প্ল্যাটফর্মে কেবল পাবে। আমি সামনেকার বগির ছিলাম, সামনেকার দ্বিতীয় বগির ছিলাম।
হ্যাঁ
যখন প্ল্যাটফর্ম পাবে এই টাইমে আমার হাতটা ওরা ছাড়া দেয়।
হুম
হাত ছাড়া দেওয়ার পরে আমি ঘোরাতে ঘোরাতে রেলের ভিতরে চলে যাই। যাওয়ার পরে ওখান থেকে আল্লাহ হেদায়েত দান করছে, আমি সেফ হয়ে আমাকে ওখানকার লোকজন বলে যে তুমি ছাপো, সাপ না ছাপলে কিন্তু তুমি মারা যাবা। তখন ওখানে ছাপড়ার পরে তখন ওরা ওখান থেকে একটা গুজব দেয় যে এই মোবাইল চোর, মোবাইল চোর, ধরো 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 ধরো। তখন ওখান থেকে আমার জীবন বাঁচার ক্ষেত্রে আমি ওখান থেকে আবার দৌড়া চলে যাই।
ও, মানে ওই অবস্থায় আপনি আবার দৌড় দিয়ে আপনি নিজেকে সেভ করছেন।
হ্যাঁ, নিজে আমি সেভ করছি।
তো এখন বিষয়টা হচ্ছে কি, আপনি যখন ঝুলেছিলেন আমরা দেখলাম আপনার পা পাথরের সাথে বাড়ি খাচ্ছিল, হ্যাঁ, তারপরে প্ল্যাটফর্ম আসলো, প্ল্যাটফর্মের সাথে আপনি ছিঁচড়ে যাচ্ছিলেন, এরপর আপনি ভিতরে পড়ে গেলেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আসলে আপনি যখন ওই ঝুলেছিলেন এবং পাথরের সাথে যখন বাড়ি খাচ্ছিলেন তখন আপনার মনের অনুভূতিটা কেমন হচ্ছিল?
হুম। তখন তো মনে অনুভূতি যে আমি তো আর এই দুনিয়া দেখতে পাবো না, আমার হয়তো এটাই শেষ। যে আল্লাহর কাছে আমি ফরিয়াদ জানাচ্ছি যে আল্লাহ আমার সাথে যেটা হচ্ছে আল্লাহ, এটা যেন কারোর সাথে দুনিয়াত কারোর সাথে যেন এটা না হয় আল্লাহ। আমি আল্লাহর কাছে খুব কান্দাকাটি করছি, যদি আমি আল্লাহ বলছি যদি আমি একটু আপনার কাছে নেকি করে থাকি, আর আজকের এই যে যারা করলো এদের যেন আমি সুষ্ঠুটা বিচার করতে পারি, এই পর্যন্ত যেন আমার টাইমটা আমার সময়টা যেন থাকে, এই সময়টা যেন থাকে, যাতে যেন আমি যে এই অপবাদটা নিয়ে যেন আমি যেন না মরি আল্লাহ, আমার এই অপবাদটা যেন আমি ঘুষাতে পারি আল্লাহ, এই জন্য আমাকে হেদায়েত দান করেছে, ওদের বিচার হবে, এটাই জন্যে আমাকে আল্লাহ আজকে বেঁচে রাখছে।
আমরাও চাই এটার সুষ্ঠু তদন্ত হোক এবং এটার একটা সুন্দর বিচার হোক।
হুম হ্যাঁ
তো আপনি যখন প্ল্যাটফর্মের নিচে আপনি চলে গেলেন, হ্যাঁ, ওই প্ল্যাটফর্ম থেকে ছিঁচড়ে যেতে যেতে যখন আপনি প্ল্যাটফর্মের নিচে চলে গেলেন, ট্রেনের নিচে ধারের মধ্যে, তখন আসলে কি মনে হচ্ছিল?
হুম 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 হুম
কারণ তখন তো ট্রেনের একটা নাটের বাড়ি খেলে হয়তো আপনার মগজ ছিটে যেতে পারতো, হ্যাঁ, হয়তো আপনার হাত অথবা পা যদি ট্রেনের চাকার মধ্যে চলে যেত, আপনার একটা অঙ্গ হানি হয়ে যেতে পারতো, এমনকি আপনার জীবন নাশও হতে পারতো ট্রেনে।
হ্যাঁ অবশ্যই সন্ধ্যে চলতে গাড়ি হ্যাঁ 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 হ্যাঁ
তো আসলে আপনি যেহেতু দ্বিতীয় বগিতে ছিলেন এবং তার পিছনে হয়তো আরও 7-8টা বগি ছিল, তো এই 7-8টা বগি পার হওয়া এটা কিন্তু একটা অনেক সময়, এবং ওই অবস্থায় এটা একটা দীর্ঘ সময়।
হ্যাঁ বগি ছিল, হ্যাঁ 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 অনেক সময় লাগে, দীর্ঘ সময়।
তো এই সময়টা আপনি কিভাবে অতিবাহিত করলেন ওই ট্রেনের পাটাতনের নিচে?
যখন আমি ওখানে ঘোরা পোড়া যাই তখন আমার এই দুই পাও ভিতরে চলে যায়, যাওয়ার পরে মানে এক কথায় 19 আর 20 এইটুকু সময়ের মধ্যে আমি পাও দুটা টান দিই। যখন আঘাত লাগে তখন সেই আঘাতটা কিন্তু বোঝা যায় না।
হ্যাঁ,
তখন আমি দুই পাও টান দেওয়া, তখন আমি নিজের হেফাজতে আমি নিজে এইভাবে ক্যাথে ওখানে আমি হেফাজতে চলে যাই, ফেলে যাই ক্যাথে নিচে ভিতরে ট্রেনের ভিতরে আমি ক্যাথে চলে যাই।
মানে উপর হয়েছিলেন না কাত হয়ে? হ্যাঁ, আচ্ছা।
হওয়ার পরে কখন কোন ক্যাথে হয় মানে কখন কোন ইয়ে আসে
না, এখন কথা হচ্ছে আপনি কি ট্রেনের লাইনের দুই লাইনের ভিতরে ছিলেন না ট্রেনের প্ল্যাটফর্মের ধারে ছিলেন?
না,
প্ল্যাটফর্মের গা ঘেঁষে ভাবে ছিলেন?
হ্যাঁ হ্যাঁ গা ঘেঁষেছিলাম, ট্রেনের ভিতরে আমি ছিলাম না, মানে যেটা রেলের না রেলের বাইরে ছিলাম, দাঁড়িয়েছিলাম ওখানে।
হ্যাঁ, লাইনের ভিতরে ছিলেন না, পাশে ছিলেন।
মনে করো যে আমি ধার ঘেঁষা চলে আসিছিলাম।
হুম
যখন ধার ঘেঁষেছিলাম তখন অনেক টাইমে আমাকে ওই মনে করো যে এরকম হতে হয়েছে, এরকম হতে হয়েছে, মানে বিভিন্ন রকম হয়ে আমার ওখানে সেভ হইতে হয়েছে।
তখন কি বাড়ি লাগতেছিল?
হ্যাঁ, অনেক টাইম আমার বাড়ি লাগছে, অনেক টাইমে বাড়ি লাগছে, কিন্তু ট্রেনটা একটু ধীর গতিতে আসার কারণে অতটা আমার ইয়া হয়নি।
আচ্ছা, হ্যাঁ, অত ইয়ে হয়নি।
হ্যাঁ, তারপর ওখান থেকে যখন আমি যখন পড়ছি ভিতরে, তখন আমি আল্লাহর কাছে ফরিয়াদ জানাচ্ছি, আল্লাহ যে আমি যদি কোনো একটু যদি আপনার কাছে কোনো রকমের যদি কোনো আমি যদি নিকি করে থাকি, সেই নিকির পরিমাণে আমাকে এখান থেকে যেন হেফাজত করা হয়। আল্লাহ আমার নিজে হাতে আমার নিজে কানে কথাটা শুনছে, হ্যাঁ শুনছে, আমাকে হেফাজত করছে, আমাকে হেফাজতে নিয়ে গেছে।
যাক, আল্লাহ আল্লাহ আপনার কথা শুনছে। হ্যাঁ,
আজকে আমি বাইরে পর্যন্ত আমার স্বল্প বাচ্চা কাচ্চাকে আমি আজকে দেখতে পাচ্ছি। আমার
তো আমরা দেখছি যে বিভিন্ন টিভি চ্যানেল থেকে শুরু করে পত্রপত্রিকার সাংবাদিকরাও আপনাদের কাছে আসছে এবং আপনার বিভিন্ন ইন্টারভিউ তারা নিয়ে গেছে।
হ্যাঁ, হুম
তো আপনি এখন বাংলাদেশে প্রায় একটা পরিচিত মুখ এবং যে আপনার সাথে যে দুর্ঘটনাটা ঘটে গেছে, আমরা চাই এরকম ঘটনা কারোর সাথে না ঘটুক।
হুম
মানুষে মানুষের মানে মতভেদ এবং সমস্যা এটা থাকতেই পারে, এটার একটা সুষ্ঠু সমাধান এটা ঘরে বসে করা যায় অথবা আইন আছে সেটা সেইভাবে বসে এটা মীমাংসা করা যায়।
হুম হুম হ্যাঁ
তার জন্য ট্রেনের মধ্যে থেকে কাউকে ফেলে দেওয়ার প্রয়োজন হয় না, আবার কাউকে হত্যা চেষ্টাও করতে হয় না।
হ্যাঁ করা হয়।
হ্যাঁ, তো তো হ্যাঁ, যদি আপনার যদি কোনো ভুলভ্রান্তি থাকতো এটা
আইন আছে, যদি উনি অপরাধ করে তো সেটা আইন আছে, আইন দেখ।
তারা আমাকে দেখা, হ্যাঁ সুতার নিয়ে যেত।
বসে এটা শুধরায় নেওয়া যেত। তো এই মানে এই একটা চূড়ান্ত এক্সট্রিম পর্যায়ে তাদের যাওয়ার কোনো প্রয়োজন ছিল না।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন আপনার যে ধরেন এই ঘটনার পূর্বোত্তর আপনার আসলে মানে পরিকল্পনা কি, আপনি আইনানুগভাবে কিভাবে এগোতে যাচ্ছেন?
আমি আইনে যেদিন আমার এই দুর্ঘটনা ঘটে সেদিন আমি আদমদীঘি থানাতে যাই, আমার মামলাটা নেয় না। দ্বিতীয় ওরা বলে যে এখানে এটা মামলা আমাদের এখতিয়ারে না, এটা জিআইপি এখতিয়ারে। জিআইপি যাই, আমার মামলা নেয় না।
জেবি বলতে আপনি ইয়ের কথা, সান্তাহার।
আর সান্তাহার জিআইপিতে আমি যাই, আমার ওখানে মামলা নেয় না।
হ্যাঁ,
আবার ব্যাগ হয়ে আমি আদমদীঘিতে আসি, আদমদীঘিতে মামলা নেয় না। না লওয়ার কারণে আপনাদের মতন সহযোগিতা পাওয়ার পরে আমার মামলাটা জিআইপি নেয় পরের দিন। পরদিন লওয়ার পরে তারপরে তার থেকে উদ্যোগ, ওরা ভালো উদ্যোগ নিয়েছে, এখনও পর্যন্ত উদ্যোগ আছে, মোটামুটি উদ্যোগ আছে। আরও যদি আপনারা যদি পরামর্শ দিয়ে আরও যদি একটু ইয়া করেন তাহলে আরও একটু আমার সুবিধা আছে। আর আমার সাথে যেটা হয়েছে আমি বলবো দ্বিতীয় কারোর সাথে যেন এই অবিচারটা যেন না হয়। আমি যেটা অবিচার আমার সাথে যেটা হয়েছে সেটা দুনিয়াত কারোর সাথে যেন ওই অবিচারটা যেন না হয়। আমি আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া বলি, আল্লাহ আমাকে আজকে বেঁচা তুলছে মানুষের দোয়ায়, মানুষের ইয়ে। আমি তাদের কাছে বলবো যে আমি একটা নিরীহ লোক, আমি কোনো চোর না, ডাকাত না, আমি একটা ভালো লোক। আমাকে চোর যারা ইয়া করছে তাদের কঠিন থেকে কঠিন শাস্তি হোক, এটা আমি চাই। আজ তো আমি বেঁচে থাকতাম না, আজ তো আজকে আমি মারা। তো মরা লোক হিসেবে আল্লাহ আমাকে হেদায়েত দান করছে, বেঁচে আছি। তো তাদের যেন শাস্তি কঠিন থেকে কঠিন শাস্তি হয়। আর যে চ্যাংড়া মারছে তার নাম হচ্ছে হ্যাঁ, তার নামটা কি? সুমন, তার বাবার নাম হচ্ছে সিরাজুল, ডরপুর বাড়ি।
কাকা, এখন আপনার শারীরিক এবং মানসিক অবস্থাটা কেমন?
আমার শারীরিক অবস্থা তেমন ভালো না বাপ, আমার মাথা ঠিক নেই, কখন কোন কথা বলিচ্ছি, কখন কোনটা ইয়া বলিচ্ছি, আমার মাথা কোনো সময় কাজ করেছে, কোনো সময় করিচ্ছে না। কারণ আমি এমন একটা পরিস্থিতি থেকে বেঁচে এসেছি, আমার মনে করো যে কখনো সিন ঠিক থাকিচ্ছে, কখনো ঠিক থাকিচ্ছে না, বুঝতে পারছি? আমি কার সাথে, কোনো ছেলের সাথে ভালো ব্যবহার করছি, কোনো ছেলের সাথে খারাপ ব্যবহার করছি, মানে আমার মাথা ঠিক নেই। আমি মানে কখন কী বলিচ্ছে না বলিচ্ছে আমি নিজেই নিজের কথা আমি সরকারি আগে জিয়া মেডিকেলে চিকিৎসা করছি, তারপর করছি সরকারি হাসপাতাল, কালকে ক্লিনিকে আমি আবার মনে করেন যাবো গোটা শরীর চেক আপ করছি, করার পরে এখন মোটামুটি চিকিৎসা করছি, এখনও চিকিৎসা চলতেছে।
আপনি চিকিৎসা নিচ্ছেন কোথা থেকে?
আমার প্রত্যেক দিন ওষুধের খরচা আছে 800 টাকা করে খরচা।
দিনে?
দিনে 800 টাকা করে আমার খরচা। আমার বুকেতে রক্ত জমাট হচ্ছে এই জায়গাতে, এই জায়গাতে এই ঘুষাইছে তো এখানে রক্ত জমাট হয়েছে।
ও, বুকের ভিতরে।
তো ডাক্তারে পরামর্শ দিল যে আপনি ওষুধ বড়ি খান, এটা 3 মাস পর্যন্ত খাইতে হবে।
হুম।
3 মাস পর্যন্ত খাইলে হয়তো আস্তে আস্তে আপনি ক্লিয়ার হয়ে যেতে পারে। এখন আল্লাহর কাছে আপনি ডাকেন, যদি ক্লিয়ার হলে হলো, না হলে বলা তো পরবর্তীতে সেটা একটা স্যাংশন হবে।
হুম। ও,
তো আমার সাথে যেটা হয়েছে এটা আমি বলি যে কারোর সাথে জানি এরকম দুর্ব্যবহার যেন না হয়। মানুষের টাকা আজ আছে কাল নাই, টাকা পয়সা যদি আমার সাথে যদি ওদের অরিবাক থাকতো, এখানে আমার গ্রামের লোকজন আছে, আরও 10 জন লোকজন আছে, তারা আসা বুঝতে পারতো, তারা সেটা মীমাংসা করতে পারতো। এইভাবে তো মানুষের মানুষ জীবন দিতে পারে না।
না, তা তো অবশ্যই। তো ঠিক আছে কাকা, আপনি ভালো থাকবেন। আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে এই বিষয়টা তুলে ধরার চেষ্টা করব এবং আমরা চাই যে এই ধরনের ঘটনা যাতে বাংলাদেশে আর না ঘটুক এবং যে কোনো সমস্যার সমাধান আইনানুগভাবে হোক এবং সুষ্ঠুভাবে হোক।
আমরা চাই মতিউর রহমানের মতো এমন বীভৎস ঘটনার অভিজ্ঞতা আর কারও জীবনে না আসুক।